কেমন দেখেন, কি দেখেন আসলে, কি হওয়া উচিত, কি হওয়া উচিত?
সামনের দিনগুলা আমি যেটা দেখছি, দাদা এলাকায় গেলে বুঝতে পারবে, লোকজন যখন ওনারে খুঁজে বেড়াবে উনি তখন লঞ্চ উঠবে না প্লেন উঠবে আমি জানি না, যে না খেয়ে আছি এই স্যাংশন দেওয়াতে, না না এই এই এক্সপোর্ট।
কেন? কোনো জায়গায় না খেয়ে নাই বাংলার মানুষ। ন ন ন, এই না খেয়েছিল যতবার যতবার আপনার দল না, যতবার আপনার দল ক্ষমতায় আসছে প্রত্যেকবার এদেশে ফেমিন হয়েছে, প্রত্যেকবার দুর্ভিক্ষ হয়েছে।
দাদা আমি বলি, আপনি আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, শোনেন আপনি, শোনেন দাদা, এই কৃষি আর
আপনার দল ক্ষমতায় আসলেই দুর্ভিক্ষ হয়।
আপনার দল
গার্মেন্টস আর না না আমি আমি সব সময় আমার স্বাধীন দেশে স্বাধীন থাকতে চাই।
উনি যেটা সাপোর্ট করে আর কি দল। শোনেন, বিএনপি যতবার বিএনপি যতবার ক্ষমতা এসেছে ততবার দেশে দুর্ভিক্ষ হয়েছে।
দাদা আমার খুব প্রিয় মানুষ, আমি আমি বলতেছি এই রেমিটেন্স আর এই যে আমাদের বিদেশে সৌদি আরব কেন্দ্রিক এই যে আমাদের সৈনিক ভাইরা আছে, সৈনিক ভাই বলতে রেমিটেন্স যোদ্ধা যাদেরকে আমি বলি, আর আমাদের দেশে কৃষি, এই তিনটা খাতের উপরে দাঁড়িয়ে আছেন দাদা। এত বড় বড় পাথরও দাঁড়ান, আর এই যে বড় বড় বক্তৃতা দেন, মাইলের পর মাইল প্যাচ দিয়ে উকালাতি করে এনে তারপরে ফাঁসি দেন।
আল্লাহর হুকুম,
দাদা এর কোনোটা যদি কমতে হয় আর আমার পেটে খাওয়া দাওয়া না থাকলে তখন কিন্তু বলতেছি অ্যাডভোকেটরা তো সেইভাবেই তো আদালতে তুলু করে।
ফাঁসি দেন মানে ফাঁসি দেবো, ফাঁসি থেকে ফাঁসি থেকে সারাই হতে পারে অ্যাডভোকেট
হ্যাঁ, তো এখন আপনাকে আমি সেটা বলি যে আল্লাহর রাস্তে দেশের মানুষকে মুক্তি দিন।
রসিক লোক।
আপনারা এখন যে পরিস্থিতি পরিস্থিতি করতে পারছেন না, ঘোড়া কিন্তু দশ গজের বেশি দেখতে পায় না, এই জন্য দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে খাটাখান্দ পাইলে ও ব্রেক মারে, এই জন্য পিছনে যে থাকে ও পড়ে যায়। আপনাদের আমরা চাই না সেই ঘোড়ার মতো ওই গতিতে চলেন, হঠাৎ করে যে এক গর্ত পেয়ে ব্যাক করে পিঠে যারা থাকলো সব উল্টায়। তো আমাদেরকে আপনারা একটু ফোর্সি করেন, অনেক দূর পর্যন্ত দেখেন।
না না, কি দেখার কি আছে? আপনারা তো চালাইতেছেন, আপনারা তো উল্টে ফেলাইবেন, পাল্টাই ফেলাইবেন।
না আপনারা যা চালাইছেন অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনারা এখন সামনে যে নির্বাচনটা, সবাই যদি চায় নিরপেক্ষ, না
হ্যাঁ, কে চাই? এটার উপরে একটা ভোট হোক, এটার উপরে একটা ভোট হোক যে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট হবে কি হবে না।
না ভোট হবে কি, মানে রেফারেন্ডাম, রেফারেন্ডাম তো তুলে দিয়েছেন আপনারা
না
ইউরোপিয়ান ইউনিয়ন
সংবিধান,
না, আমরা লাগলে আবার দেবো, অসুবিধা কি?
বলেছে দাদা শোনেন, আমেরিকা বলছে, দেশের জনগণ বলছে, আর আমি বলতে পারছি না তো আপনার ভয়ে।
না, কোনো ভয় না,
বলিস না কেন, বা আরো জানি দাদা, বলি না তো আপনার ভয়ে।
না না, কেন ভয় কি?
পুলিশ পাঠাই দিবেন, ডিবি পাঠাই দিবেন, ডিজিএফআই পাঠাই দিবেন, র্যাব পাঠাই দিবেন, বোঝেন না তো। তাহলে তো বলতে পারি যে আমি কেয়ারটেকারের আন্ডারে নির্বাচন হলে আমার ভোটটা দিতে পারবো। তা নাহলে তো ইয়াং ছেলে বলবে সালামালাইকুম জিল্লুর ভাই, কি ব্যাপার আপনি কষ্ট করে আসছেন কেন, আপনারটা হয়ে গেছে।
না না,
কি জবাব দেবেন?
এটা তো সত্য, এ সত্য আজও কালক দাদা। আপনার মতো ন, আপনার মতো একজন, শোনেন, আপনার মতো একজন বর্ষিয়ান রাজনীতিবিদ একদিন এই জাতিকে আপনাকে কৈফিয়ত দিতে হবে।
কি আমরা কি ছেড়ে দেবো? আমরা কি ছেড়ে দেবো? না, আমরা কি ছেড়ে দেবো? কোনটা সুন্দর বলেন প্লিজ। আপনি কেয়ার, আপনি কেয়ারফুললি, আপনি আপনি শুনেন,
আজকাল এই যে হঠাৎ রাজনীতিবিদ আর আপনি এক না, এই কথাটা মাথায় রাখবেন
না না, আমি আমার একটু কথা শোনেন। আপনি, আমরা কি মানে এই নিরপেক্ষতা বাদ দিয়া, দেশটাকে বাদ দিয়া আমরা কি আপনাদের কথা আমরা কেয়ারটেকার দিয়ে দেবো?
না। সেটা সবার সাথে আলোচনা করেন, আলোচনা তো অসুবিধা নেই।
কার সাথে আলোচনা করবেন আপনি? আপনি তো কেয়ারটেকারের বিকল্প কিছু রাখেন নাই।